ছেলে মানুষের অপর নাম যদি দায়িত্ব কর্তব্য হতো, তাহলেও নেহাত খারাপ হতো না। একটা পরিবারে যখন ছেলে সন্তান জন্মগ্রহণ করে তখন সবাই খুশি হয়, কেন জানেন? এখন কেননা তাদের পরিবারে এমন একজন এসেছে যে তাদের দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করতে পারবে, সংসারের হাল ধরতে পারবে, বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখে রাখতে পারবে, প্রত্যেকটা মানুষের যতগুলো মানে তার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া সব কিছু সে পূরণ করতে পারবে। সমাজের মানুষেরাও তোমাকে বুঝিয়ে দেয় যে তোমার জন্মই হয়েছে অন্যকে দেখে রাখার জন্য, তুমি হচ্ছে একটা বট বৃক্ষের মতো, তোমার ছায়া তলে তুমি সবাইকে দেখে রাখবে, ছায়া দিয়ে রাখবে। তাতে তোমার যাই খুশি হোক, তোমার কষ্ট হোক বা তুমি রোদে বৃষ্টিতে জলও ভিজো, তাতে কিন্তু কোনো কিছু যায় আসে না, কিন্তু তোমার ছায়ার তলে যেন সবাই ভালো থাকে, সবাই মানে ঠিকঠাক থাকে, ওইটা তোমাকে দেখে রাখতে হবে। বিয়ের পর প্রতিটা ছেলেই চায় তার মা বউ সবাই অনেক বেশি সুখে শান্তিতে থাকুক, একসাথে থাকুক, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। যতই তাদেরকে দেওয়া হোক, তাদের জন্য করা হোক, তাদেরকে কিন্তু সে সুখে দেখতে পারে না। একটা ছেলে মানুষ যখন সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এসে বাসায় আসে, তখন দেখে যে তার পরিবারের কেউ সুখে নাই, এক একজনের এক এক চাহিদা। সে যখনই সেগুলো মেটাতে যায়, মেটানো হয়, কিন্তু তারপরও তাদের মধ্যে সেই সুখটা খুঁজে পায় না। এরপর ওই ছেলেটার ভিতর যে কী চলে সেটা শুধু ওই ছেলেটাই জানে। একটা ছেলের জন্য বাইরে কাজ করা যে কতটা কষ্টে, সে যেমন রোদে পড়ে তেমন বৃষ্টিতে ভিজে তারপর পরিবারের জন্য উপার্জন করে নিয়ে আসে, কিন্তু দিন শেষে তারপরও পরিবারের মুখে সে হাসি ফোটাতে পারে না। তারপরেও তারা মুখ বুজে সব কিছু সহ্য করে নেয়, কখনো বলে না যে না, আমি আর তোমাদের দায়িত্ব নিতে পারবো না, আমি আর কাউকে কিছু করে খাওয়াতে পারবো না, নিজে করব নিজে খাবো। কিন্তু না, তারা সেটা বলে না। আসলে কি জানেন তো, ছেলে মানুষরা কাঁদতে জানে না, যার জন্য তাদের কষ্ট কেউ বোঝে না। পরিবারের সবার কথা চিন্তা করতে গিয়ে সে কী করে নিজের সুখ আহ্লাদ সব কিছু বিসর্জন দেয়। কিন্তু আমরা কি একটা বড় চিন্তা করি সে পুরুষ মানুষের কথা? কখনো কি ভাবি সে পুরুষ মানুষকে আমরা কীভাবে ভালো রাখবো, কীভাবে সে খুশি থাকবে, কীভাবে তার চাওয়াগুলো আমরা পূরণ করবো? আমি কি কখনো সেটা ভাবি? কখনোই ভাবি না। বাকি রইল আমার প্রবাসী ভাইয়েরা, তারা যখন প্রবাসে যায় মনের মধ্যে অনেক চাপা কষ্ট নিয়ে যায়, কিন্তু তারপরও পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তারা কিন্তু সেই চাপা কষ্টটাকেও চাপা রেখে মুখে হাসি নিয়ে সেই প্রবাস জীবন কাটিয়ে আসে। মাত্র কেন যায়? তার পরিবারের মানুষজন যেন ভালো থাকে, তার স্ত্রী, তার মা সবাই যেন হাসি খুশি থাকে, সবার সকল চাহিদা যেন সে সম্পূর্ণ করতে পারে, যার জন্য সে নিজের ভিতরে চাপা কষ্টটুকু রেখেও সে কিন্তু প্রবাস করতে চলে যায়। একটা মেয়ে মানুষ যখন ধরো একটু প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু তাকে বিয়ে দিয়ে পর করে দেওয়া হয়, কিন্তু একটা ছেলে মানুষ সে প্রাপ্তবয়স্ক হলেও তার মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হয় যে তুমি যতই তোমার প্রাপ্তবয়স্ক হোক না বয়স হোক না কেন, তোমাকে আবার আগে সবার দায়িত্ব পালন করতে হবে, সবাইকে রুজি করে খাওয়াতে হবে, সব কিছু সেটেল করতে হবে, তারপর তোমার নিজের সিদ্ধান্ত, তারপর তোমার নিজেকে নিয়ে ভাবতে হবে। আসলে আমাদের সমাজে ছেলে মানুষরা বড্ড অবহেলিত, এদেরকে কেউ বোঝে না, এদেরকে বোঝার জন্য কেউ না। আমরা সারাদিন শুধু চাই চাই করি আর খাই খাই করি, কিন্তু তাদের যে কষ্টটা ওইটা আমরা বুঝতে চাই না।